কি করতেছো?
তুই নিরামিষ সবজি খাবি?
না।
আলু সিদ্ধ মাখা তুমি? এটা নিরামিষ সবজি করতেছি, ওর জন্য আলু সিদ্ধ করে থুমু আর রুটি পরোটা।
আলু সিদ্ধ মাইখা দিবা।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন এদিকে তরকারিটা বসাই দিই। ঘড়িতে না অনেকটা বেলা হয়ে গেছে গা, 10টা বাজে। আজকে হয়েছে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মাজছি, ঘর দুয়ার মুছুম, স্নান করুম, ঠাকুর পূজা দিব। তো আজকে সকালের খাওয়াটা বসাতেও দেরি হয়ে গেল গা। ঘরে ছোটো খাটো কত কাজ থাকে, এগুলি করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। ধুমধাম করে এখন রুটিটা, তরকারি আর বাবুর জন্য আলু সিদ্ধ বসামো। এই যে প্রেসার কুকার বসাই দিছি, আর আলুটা দিয়ে দিই। আর এদিকে কালো জিরা সম্বাদ দিয়ে একটা নিরামিষ তরকারি করি, বড়ি ভাজা। কখন কি করুম, বাসন ধোয়া হয়ে গেছে, ঘরটা মোছা থাকলে তাহলে রান্নার তোমার তো চিন্তা থাকে না, রান্নাটা কইরা। আর এখন কদিন ধরে বাবুর স্কুল বন্ধ, ঘুমের থেকে উঠতেও হয়ে যায় দেরি, তাহলে সকাল সকাল উঠলে পরে কাজ হয়ে যায়। তো এদিকে বড়িগুলি দিয়ে দিলাম, এদিকে প্রেসার কুকারে ঢাকনাটা লাগাই দিই। কড়াই পুরা গরম হয়ে গেছে, তো এদিকে কালো জিরা দিয়ে দিলাম। তো সবজিটা একবার ধোয়া দিছি, আর এই যে একবার জল নিয়ে ধুইতাছি। এদিকে লবণ দিয়ে দিলাম আর হলুদ। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধটা মাইখা থুই, আর তরকারিটা হইতাছে। তরকারিটা হইছে, আর একটু হইব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি ভাজা নিছি।
আর বাবুর জন্য ভাজি নাই রুটি, আসলে পরে গরম গরম ভাইজা দিমু। আর মা তো ঘরে নাই, মা গেছে আমবাড়ি, তো মারও আইলে পরে গরম গরম ভাইজা দিমু। তোমাদের দাদা ভাই খালি দুইটা ভাইজা দিলাম। এখন ঘরটা মুছু, মুছে আমি স্নান করে ঠাকুর পূজা দিয়ে আনি। এই রান্নাঘরের চক্করে আমার ঠাকুর পূজাও দেরি হয়ে যায়। প্রতিদিন তো মা পূজা দিয়াই দেয়, এক বৃহস্পতিবারে আর শনি মঙ্গলবারে দিই আমি পূজা, তাও শনিবারও মা কোনো সময় দেওয়া দেয়, শনিবারে বলে মঙ্গলবারে, শনিবারে আমি দিই। সকালবেলা ওইটা ঘর দুয়ার পরিষ্কার করে শনি মহারাজের মন্দিরে যাওয়ার থাকে, ওইটা দিয়া দিই। দাদা ভাইয়ের খাওয়াটা দিয়া থুয়া ঘরটা মুছা স্নান করে ঠাকুর পূজাটা দিয়া নি। এখন এইদিকে ঠাকুর পূজাটা দিয়া নি, স্নান হইলো, তোমাদের দাদা ভাইটা খাওয়া দাওয়া দিয়া থুয়া এলাম। না বানাই নি, বানাইয়া দিব। থুয়া দাও তাহলে। আলু সিদ্ধ মাখা আছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मुक्षीयमामृता।
এদিকে বাটা রেডি করে নিচ্ছি, ঘরটা এখন বসায় নি। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি। আলমিরায় নিয়ে রাখুন, ঠাকুরের থাল নামাই নেই।
কি শাক জানি এটা?
কি জানি কইলো মা, এটা কি শাক জানি। আলমিরাটা খুলে, হ্যাঁ টুকরা মাছ আনছো। এখন কাপড় কয়টা মেলানি, ঠাকুরের থালটা নামাই, নামাইয়া কাপড় কয়টা মেলি, তারপরে যেমন রান্না করে। তোমার দাদাভাই বাজার নিয়ে এলো, আর সকালে তো একটা নিরামিষ তরকারি করলামই দেখলাম, তো কেউই খায় নাই, তোমাদের দাদাভাই খাইলো না, আর মা আমবাড়ি গেছিল, আমবাড়ির থেকে মামিরা খাওয়াই দিছে, এখান থেকে খাইয়া দেয়া এসে। আর বাবু তো আলু সিদ্ধ দিয়ে মাখা খাইব কইছে, তোমাদের দাদাভাই আলু সিদ্ধ মাখা দিয়ে রুটি খাইলো। আমি কইলাম তরকারি নেওয়ার কথা, তরকারি খাইলো না। এদিকে ঠাকুরের থাল কয়টা নামায় আনি। কাপড় বাবুর জামা, একটা সোয়েটার, একটা প্যান্ট ধুইলাম, হাতটা ধুয়েই তো এখানে মেলা দিব। রান্নাটা বসাই দিই। তো তোমাদের দাদা ভাই মাছ আনছে, দেখানি। তো এই যে দেখো ঢাললাম, মাছের তেল আছে আর মাছ। তো মাছ একবেলাই বানাবো, কালকের জন্য রেখে দিব। আর মাছের তেলগুলি করুম। দেখো শীতের দিনের তেল দেখো একদম চাক্কা চাক্কা তেল। মাছ কিরকম খাইবে, আলু ফুলকপি দিয়া?
জানি না, আজকে তো নিরামিষ তরকারি হয়েছে।
ঠাম্মা কলোনি কি করতে গেছে?
হ্যাঁ তেলটা রেখা দেবো, কালকে বানাবো।
তেল বানাবে না?
না তেল আর মাছ কালকে রেখা দিয়ে আলু ফুলকপি দিয়ে খালি মাছের ঝোল করি, আর তরকারি আছে না হয়ে যাব। না না ফ্রিজে থুয়ে দেবো। তো তেলটা রেখা দিই, কালকে বানাবো।
ভালোই আছে না?
হ্যাঁ আর মাছও রেখে দিই।
এই কালাটা ভালো।
কি এগুলো কালকে পরিষ্কার করুম, এখন কিচ্ছু করুম না, এমনি থুয়ে দেবো। তো চার টুকরা থুয়ে দিলাম কালকের জন্য, আর আজকে কটা থাক। ফ্রিজটা খুলো তো, ডিপ ফ্রিজটা খুলবা। হ্যাঁ তো এখানে দেখো এটা কি নিলাম, তো কে কে কইতে পারবা কও এটা কি জিনিস? দেখো এখানে নিলাম কাসন্দ, বিট লবণ, এমনি লবণ, ধনিয়া পাতা, আর এটা কি জিনিস কত, আঙ্গুর, আঙ্গুর মাখা। তো এই আঙ্গুরটা না একটু টক টক, মানে টক মিষ্টি। তো এটারে কিভাবে খাওয়া যায়, এমনি তো ভালোই লাগে না, ভাবলাম এটা একটু অন্যরকম করে মাখি আর খাই। কাসন্দ, ধনিয়া পাতা, বিট লবণ দিয়া কইতে কইতে আমার মুখ দিয়ে জলে পড়তেছে। তামাম টেস্ট লাগছে। আমাদের দাদা বাইরে দেবো, দাঁড়াও
চা খামো তো এখন, এখন এগুলো দিয়ে খাবো না, না ভাতের লগে খাবো না।
একটু টেস্ট করে দেখো না আজকেরটা, ভাতের লগে
হ্যাঁ,
আঙ্গুর মাখা খায়া তো দেখ একটা যে স্বাদ হইছে, খাবি না পরে কিন্তু কবি না দিলা না।
এগুলা জিনিস খাই না, ভালো জিনিস বানালে দিবা।
তোমাদের দাদা বলে ভাত দিয়া খাইব, টেস্টি আলাদা হইছে। এদিকে এখন মাছগুলি ভাইজা নি, আলু আর ফুলকপি সিদ্ধ করে রাখলাম, ফুলকপি আর আলু দিব মাছে। এক বেলার জন্য মাছ নিলাম, আর চার টুকরা মাছ তো থুয়েই দিলাম। আচ্ছা, মাছের মধ্যে পেটিগুলির মধ্যে দেখো তেল, আর এই যে পটকা, এটা পরে দিব, পটকাটা তেলে দিলে ফুটবো। মশলাটা হয়ে গেছে, মাছগুলি এখন উল্টাইয়া দিই। এদিকে আলু ফুলকপি দিয়া দিলাম।
এদিকে হলুদ দিয়ে দিলাম, আর লবণ মশলার লগে একবারে দিয়ে দিচ্ছি, লবণ আর এক্সট্রা দিতে লাগবে না। এদিকে মশলাও দিয়া দিলাম, মশলাও ফ্রাই হয়ে গেছে। তো বেশি ঘাটাইলে যে ফুলকপিগুলি আবার ভেঙে যাব। কেমন লাগছে চাটনি? ভালো লাগছে না?
আঙ্গুরের চাটনি
আঙ্গুরের চাটনি কয়জনে পারে বানাইতে, আমি দেখো এটারও বানাইয়া দিছি আঙ্গুরের চাটনি।
তো টক হইব না,
টক মিষ্টি, টক মিষ্টি, ঝাল ঝাল, আবার এদিকে কাসন্দ। মাছটা দিয়া দিই। একটা জিনিস দিছি জলটার মধ্যে, দেখো একটা জিনিস দিছি জলটার মধ্যে, এই যে মাছের ঝোলে, দেখো তো কি দিছি আজকে খাইয়া।
জলটার মধ্যে
পাইছো ঝোলটার মধ্যে জিনিসটা দিছি যে,
কি জিনিস? ধনিয়া পাতা। হ্যাঁ, জানি না আরো কোনটা বেশ ফুটকা
আর কি দিছি? এই যে এইটা কি, তো এটাই তো কইছি।
খাও, খাইলে আদাটা
না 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 না, আমি খাম না, খাও।
এটা কি?
তেল আর পুটকা কোনোটাই খামো না, না কালকে খামো না, মাছের তেল রয়েছে আর খাম না আজকে, বেশি খাওয়া ঠিক না তেল।
এবার কোনটা খাইবা? যে কোনো খাও।
ডাইল আর কি খাইছি?
ডাইল সবজি হয়েছে করলাম না, মটরশুঁটি আর বিন কেটে কেটে আমি ছোটো ছোটো করে।
ডাইলের মধ্যে
হ্যাঁ, ভালো লাগে তো ডালটা, সবজি দাম হ্যাঁ, খায় পরে একাদশী রাত্রে দুধ নিয়ে আইব।
কিশোরের বউ তো খায় না, একাদশী করে।
মাছ কই? মাছ তো দেখাই যায় না।
এই যে মা,
ওটাকে দই ভাত। সাধু সাধু সন্ন্যাসী।
দই ভাতটা হচ্ছে ভালো জিনিস, খাইতে লাগে। দই ভাত কো, দুধ ভাত কো,
তো মাছ বেকার আনি।
সব জিনিসই তো আলাদা আলাদা স্বাদ।